কে এল রাহুলকে নিয়ে চলছে জোর বিতর্ক, বলেই ফেললেন চারশো কোটি লাভ তো করছো, তাহলে এবার এই রাহুল সঞ্জীব বিতর্কে ঘি ঢাললেন বীরেন্দ্র সেহবাগ। কিন্তু হঠাৎ কে এল রাহুলকে নিয়ে কেন বিতর্ক চলছে দেখুন। বর্তমানে ipl মহলে গত কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রে রয়েছেন লোকেশ রাহুল। তিনি এমন কিছু করেননি যে তাকে নিয়ে চর্চা হবে, তাহলে কেন তিনি লাইমলাইটে? কারণ আটই মে লখনৌ সুপার জায়ান্টস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচে খারাপভাবেই হেরেছিল লখনৌ। ম্যাচের শেষে ক্যাপ্টেন কে এল রাহুলকে মাঠেই ধমক দিতে দেখা গিয়েছিল lsg মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে। cricket মহলে এই নিয়ে সরব হয়েছিল। অনেকেই বলেছিলেন জাতীয় ক্রিকেটারকে এমনভাবে অপমান করে ঠিক করেননি সঞ্জীব গোয়েঙ্কা। কিছুদিন আগেই কেকেআর মেন্টার গৌতম গম্ভীর, দেশের তারকা বোলার মোহাম্মদ শামি এই প্রসঙ্গে মুখ খুলেছিলেন। এবার দেশের প্রাক্তন ওপেনার বীরেন্দ্র সেহবাগ এই প্রসঙ্গে সরব হলেন। প্রাক্তন ক্রিকেটার বীরুর মতে, দলের পরিস্থিতি যাই হোক না কেন টিমের মালিকের উচিত ড্রেসিং রুমে ক্রিকেটারদের সঙ্গে কথা বলার কিংবা প্রেস কনফারেন্স করার। টিমের মালিকের উচিত ক্রিকেটারদের অনুপ্রাণিত করা। সম্প্রতি ক্রিকবাজে বীরেন্দ্র সেহবাগ বলেছেন, ড্রেসিং রুমে বা প্রেস কনফারেন্সের সময় টিমের মালিকের উচিত দলের ক্রিকেটারদের সঙ্গে কথা বলা, তাদের অনুপ্রাণিত করা। মালিকের ভূমিকা এমনটাই হওয়া উচিত। কিন্তু মালিক যদি এসে জিজ্ঞাসা করেন এখানে কি হচ্ছে, সমস্যা কি, যদি তিনি টিম ম্যানেজমেন্টের একজন সদস্যকে ধরে ফেলেন এবং একজন ক্রিকেটার সম্পর্কে প্রশ্ন তুলতে শুরু করেন, তাহলে সেটা ঠিক না। কোচ এবং অধিনায়ক দল চালাচ্ছেন, তাই মালিকদের ক্রিকেটারদের সঙ্গে বিতর্কে না জড়ানোই শ্রেয়। তাদের উচিত টিমের ক্রিকেটারদের পাশে থাকা। দেশের প্রাক্তন তারকা একই সঙ্গে ব্যবসার কথাও সমানভাবে টেনে এনেছেন। তিনি বলেন, এইসব ব্যবসায়ী বোঝে শুধু লাভ আর ক্ষতি। একজন মালিকের ঠিক কী করা উচিত এ প্রসঙ্গে বীরু বলেন, আপনার কাজ ক্রিকেটারদের উদ্দীপিত করা। যে ঘটনাটা ঘটেছে তাতে এই ক্রিকেটারের চলে যেতে চাইলে তা নেওয়ার জন্য আরও অন্যান্য ফ্রাঞ্চাইজি আছে। আর আপনি যদি একজন ক্রিকেটারকে হারিয়ে ফেলেন, আপনার জেতার সুযোগ তো শূন্য।